দেখো পরের অঙ্কটায় চলে এসেছি। তো কি বলছে, এক পরীক্ষায় পাস নম্বর তিরিশ পার্সেন্ট, মানে তিরিশ পার্সেন্ট পেলেই পাঁচ। এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাশ করলো, অর্থাৎ পঁচাশি নম্বর সে পেয়েছে, তো দশ নম্বর সে এক্সট্রা পেয়েছে পাঁচ নম্বর থেকেও, মানে পঁচাত্তরে পাস, আমরা বুঝতেই পারছি। তো পরীক্ষায় মোট নম্বর কত? একই রকমভাবে অঙ্কটা করে নেব। দেখো এর মধ্যে পার্সেন্টেজের মধ্যেই অঙ্কটা লুকিয়ে আছে। তিরিশ পার্সেন্ট মানে কি আমরা জানি থ্রি বাই টেন ফ্র্যাকশানে, তাহলে এই টেন নাম্বারটা টোটাল নাম্বার ইন্ডিকেট করছে আর তিন নাম্বারটা ওর পরীক্ষায় পাঁচ নাম্বার ইন্ডিকেট করছে, ঠিক। তো এক ছাত্রে পঁচাশি পেয়েও দেখা যাচ্ছে সে দশ নাম্বার এক্সট্রা পেয়েছে, তার মানে কি সে পাঁচ নাম্বার কত আমাদের নিশ্চয়ই পঁচাত্তর। তাহলে এই যে থ্রি ইউনিট, এই থ্রি ইউনিটটা ইন্ডিকেট করছে কত, এই পঁচাত্তর নাম্বারকে। আমাদের এখান থেকে এক ইউনিটের মান বের করতে হবে, আর এটা বের করতে পারলেই আমরা সমস্ত অঙ্ক বের করে ফেলতে পারবো। উত্তর এক ইউনিট মানে তিন দিয়ে ভাগ করবো, তিন পঁচিশ পঁচাত্তর, তাই না? তাহলে এই পঁচিশ হচ্ছে এক ইউনিটের ভ্যালু। তাহলে আমাদের এক ইউনিট সমান সমান কত বেরোলো, পঁচিশ। এবার তুমি দেখো টোটাল নাম্বার কত তোমার দশ, তো তুমি দশের সাথে মাল্টিপল করো পঁচিশকে, তোমার অ্যাকচুয়াল উত্তর বেরোয় যাবে টু হান্ড্রেড ফিফটি। এটা হচ্ছে আমাদের টোটাল নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।